ছেলেটাকে পই পই করে বলে এলাম নিয়মের খেয়াল রাখতে, এটা কি কাণ্ড বাঁধালো।
দিদিভাই, তেজ আমাদের ওরকম ভাবে নিয়ম ভাঙার ছেলে নয়, নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণে তুমি এখানে এসেছো তেজ? আর বৌমাই বা এত রাতে এখানে কি করছে?
বাবা, আমার ঘুম আসছিল না।
সবে তো বিয়ে হয়েছে, এর মধ্যেই বউয়ের বিরহে এরকম নির্ঘুম দশা। ঘুম আসছে না বলে সোজা বউয়ের মুখ দেখতে চলে এলি। তা হ্যাঁ রে তেজ, হালকা একটা রাত সবুর করা গেল না? দেখেছো দাদা? দেখেছো? তোমার ছেলে কিন্তু একেবারে তোমার হাত থেকে বেরিয়ে গেছে, আমি বলে রাখলাম। নাহলে আজ পর্যন্ত এ বাড়ির কোনো ছেলেকে বউয়ের আঁচল ধরে থাকতে দেখেছে কেউ?
না না, ওনার কোনো দোষ নেই। আসলে আমি এখানে এসেছিলাম।
সেটাই তো জিজ্ঞেস করা হচ্ছে সুধা, তুমি এত রাতে এখানে কেন এসেছিলে?
আসলে ঘরে জল ছিল না, ফুরিয়ে গিয়েছিল, সেটা নিতেই এসেছিলাম। তারপর এখানে একটা ছায়া দেখে আমি।
উনি বাড়িতে নতুন তো, তাই মানে নিজের ঘরে যেতে চাইছিলেন কিন্তু খুঁজে পাচ্ছিলেন না, তাই।
ওমা দাদা ভাই, তুমি এমন ভাবে বলছো যেন এটা বাড়ি নয়, একটা ভুল ভুলাইয়া। মানে রাস্তা ভুল করার তো কোনো কথাই নেই। আমরা যখন সবাই এই বাড়িতে প্রথম এসেছিলাম, আমরা একদিনেই সব চিনে গেছিলাম, তাই না মা বলুন?
জল শেষ হয়ে গেছে সেটা আমাকে বা রেশমিকে বললেই তো মিটে যেত, আমরা এনে দিতাম। তুমি ঘর থেকে কেন একা বেরোতে গেলে?
আসলে রেশমি তো তখন উঠে।
আমি তো ওখানেই ঘুমিয়েছিলাম, তুমি আমাকে ডাকলেই আমি উঠে আসতাম বৌদি। আর এই দেখো না, তোমাকে দেখলাম না বলে আমিও এখানে চলে এলাম।
কিন্তু রেশমি, তুমি তো।
থাক, রেশমি যখন আড়াল করছে তখন এটা নিয়ে সবার সামনে কথা বলা ঠিক হবে না।
বৌমা জল নিতে এসেছে, রাস্তা হারিয়ে ফেলেছে, আমি সব বুঝলাম। কিন্তু তেজ, তুমি যখন রাধাকে দেখলে তখন চলে গেলে না কেন? আর রাধা, তুমি জানো না কাল রাত্রির দিন স্বামীর মুখ দেখলে স্বামীর অমঙ্গল হয়? তুমি যখন ওকে দেখলে তখন এখান থেকে কেন চলে গেলে না রাধা?
বাবা, ওর নাম রাধা নয়, সুধা।
আহ, নামটা নয়, অমঙ্গলটা, অমঙ্গলটাই হচ্ছে আসল চিন্তার কারণ।
না না বাবা, কোনো অমঙ্গল হবে না। আমি একবারের জন্য ওনার মুখের দিকে তাকাইনি, হয় মুখ ফিরিয়েছিলাম না তো মুখটা ঢেকেছিলাম।
এই ফার্স্ট এড কিটটা কেন? তোমার পায়ে কি হয়েছে সুধা?
না না, কিছু হয়নি তো।
আরে দাদা ভাই তো সুধাদির পায়ে মলম লাগাচ্ছিল, নিশ্চয়ই সুধাদির পায়ে ব্যথা লেগেছে তাই।
উমা, ব্যথা কি করে লাগলো তোমার? কখন লাগলো?
ছ্যা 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 ছ্যা। গজানন, এ কি শুনলাম আজ আমি? হ্যাঁ দাদা, আজ তো বসু মল্লিক বাড়ির নাক কাটা গেল, আর কাটলো তোমার ছেলে দাদা, তোমার ছেলে। তুই কি ছেলে রে তেজ? যেখানে এ বাড়ির কোনো পুরুষেরা তাদের বউয়ের কাছে মাথা নত করে না, সেখানে তুই কিনা নিজের হাতে, হ্যাঁ, বউয়ের পায়ে মলম লাগিয়ে দিচ্ছিস, তাও কিনা বিয়ের প্রথম রাত্রে। এরকম পত্নী সোহাগী পতি হওয়া আমাদের শোভা পায় কি? ভাগ্যিস মা আজ বাড়িতে নেই, না হলে তার নাতির অধঃপতন থেকে বুঝতো কেমন উত্তরাধিকারী নিয়ে মা হালকা গর্ব করেন।
ফুল না কাঁটা, Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।